ছেলে মেয়েরা কোন জিনিস দেখে বিয়ে করবেন আমি বলবো যে ছেলেদের চারটা জিনিস দেখবেন আর মেয়েদেরও চারটা জিনিস দেখবেন এটা আমার কথা না কাছে দুই বিয়ে দিয়েছিলেন একসাথে না এক মেয়ের ইনতকালের পরে আরেক মেয়ে আল্লাহ রাসুল বিয়ে দিয়েছিলেন চারটা গুণ ছিল ওসমান রাজি আল্লাহ তাল মধ্যে এই চারটা গুণ যদি কোনো পুরুষের মধ্যে থাকে তাকে বিয়ের জন্য আপনারা সিলেক্ট করতে পারেন আমার ভাই এবং বন্ধুদেরকে বলবো তাকে বিয়ের জন্য আপনারা সিলেক্ট করতে পারেন এক নম্বর ছেলেটা দায়িত্ববান কিনা দুই নম্বর তা কান কিনা তিন নম্বর সম্পদশালী কিনা চার নম্বর সেই ছেলেটা হায়া বা লজ্জাশীল কিনা এই চারটা জিনিস যদি কোনো ছেলের মধ্যে থাকে আমি আমার বন্ধুদেরকে বলবো যে আপনারা এই ছেলেকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করতে পারেন এখন আপনি বলবেন যে বুঝবো কিভাবে বোঝার দায়িত্ব আল্লাহর পর তাওয়াক্কুল করবেন এবং কোন ছেলেটা কিভাবে আমি একজনকে জিজ্ঞেস করলাম কয়েকদিন আগে লন্ডনে এক জায়গায় দেখা তো তার সাথে একজন মেয়ে ছিল আমি বললাম কে ভাবি নাকি তো তিনি বললেন যে না ভাবি না দেখি ভালো লাগলে বিয়ে সাথে করব। তো আমি বললাম যে ভালো লাগলে বিয়ে সাথে করবেন মানে তা আসলে বিয়ের আগে তারা ঘোরাফেরা করে একে অপরের সাথে বোঝা পড়া তৈরি করতেছে যে এর সাথে আমার যায় কি না যদি যাই তাহলে বিয়ে করবো হলে না গেলে না বিয়ে করব। বিয়ের উদ্দেশ্যে এই ধরনের ঘোরাফেরা একসাথে ডেটিং করা একসাথে থাকা একসাথে পড়া করা সম্পূর্ণরূপে হারাম কোনোভাবে যায়জ নেই বাংলাদেশেও যদি এই কাজ কেউ করে ইসলামী সরিয়ায় জায়েজ নেই আবারও বলে ইসলামের সরিয়ায় জায়েজ নেই এখন যদি কেউ করে সে নিজে পাপ করতেছে কিন্তু বিয়ের শাদিটা কি বিয়ের শাদী তো একটা আগা তো বিয়ের আগে এভাবে ডেটিং ফেটিং এগুলো ইসলাম অনুমোদন করে না দুই নম্বর বিষয় হচ্ছে মেয়েদের চারটা জিনিস দেখে বিয়ের ব্যাপারে বলা হয়েছে তুমকাহুলমার আতুল ই আরবা আইন মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসা বিহা বলি দিন ইহা মেয়ের দিনদারিতা আছে কিনা মেয়ের সৌন্দর্য আছে কিনা মেয়ের সম্পদ আছে কিনা মেয়ের বংশমর্যাদা কেমন এই জিনিসগুলো দেখতে বলা হয়েছে তো যে মেয়ের সৌন্দর্য বংশমর্যাদা দিনদারিতা আছে সে মেয়েকে বিয়ে করবেন তবে দিনদারিতা যার বেশি সেই মেয়েটাকে বিয়ে করলে আপনি সুখী হতে পারবেন কারণটা কি কারণ হচ্ছে যার ভিতরে দিন দিন আছে সে মেয়েটা আপনার পরিবারটাকে টেক কেয়ার করবে সে মেয়েটা বাইরে আমানতের আচরণ করবে সে মেয়েটা লজ্জাই স্থানে হেফাজত করবে সে মেয়েটা যেখানে সেখানে যে কোনোভাবে নিজেকে ইনভলভ করবে না বাইরে গেলেও শালীনতার সাথে যাবে এটা কিন্তু আমাদের দরকার বৈবাহিক জীবনে টাকা পয়সা দিয়ে কিন্তু সুখী হওয়া যায় না তো আপনি যে প্রশ্নটি করেছেন যে বিয়ে করব কি দেখে টাকা দেখে না চেহারা দেখে দুটোই দেখতে হবে চেহারাও দেখতে হবে টাকাও দেখতে হবে আপনি শুধু চেহারা দেখলেন টাকা দেখলেন না তারপরে বউ শুধু বলতেছে যে টাকা দাও টাকা দাও টাকা দাও আমার বাপের বাড়ি চালাইতে হবে পরিচালনা করতে হবে তারা খেতে পাচ্ছে না তাই না এই জন্য কুফু মিলানোর একটা বিষয় আছে তবে যারা শুধুমাত্র টাকা দেখে বিয়ে করেছেন আপনাদেরকে বলি শুধু টাকা দেখে বিয়ে করে অনেকেই ধরা খেয়েছেন কারণ দিনদারিতা এটা হচ্ছে মুখ্য টাকা আছে কাল নেই চেহারা আজকে সুন্দর দেখা যাচ্ছে আপনাকে তাই না এই সুন্দর চেহারা এক সময় থাকবে না দুই দিন পরে দাঁত পড়ে যাবে চেহারাটা কুচকিয়ে যাবে কত সুন্দরী মেয়ে পৃথিবীতে আছে আজকে তাদের দিকে মানুষ তাকাচ্ছে না আজকে তাদের দিকে খেয়ালও করে না আজকে তাদেরকে পাত্তায় দেয় না বহু সুন্দরী মেয়ে পৃথিবীতে আছে তারাও সময় আপনার মতো রূপ নিয়ে গর্ব করত কিন্তু আজকে রূপ নিয়ে গর্ব করার কিছু নেই হাজার হাজার এরকম সুন্দরী মেয়ে পৃথিবীতে আছে যাদের চেহারাগুলো আজকে কুচকিয়ে গেছে হাজার হাজার যুবক যারা মেয়েদের ক্রাশ ছিল আজকে তারাও দাঁত পড়া বুড়া হয়ে গেছে সুতরাং চেহারা সৌন্দর্য টাকা পয়সা এটা স্থায়ী না একদিন আমাদেরকে ওই বার্ধক্যে যেতে হবে যদি হায়াত পায় কবরে আসল ঠিকানা সুতরাং চেহারা নয় অন্তরটাকে সুন্দর করা চাই আবার বলি চেহারা নয় অন্তরটাকে সুন্দর করা চাই আল্লাহ আমাদেরকে বোঝদান করুক